ঢাকা মহাসড়কে আমরা অবরোধ করছি। আমাদের আমাদের অবরোধটা
আমাদের স্টুডেন্ট যেগুলো আছে সবাই উপর থেকে নেমে পড়ো।
আমরা দুই মাস যাবৎ আমাদের দাবি আদায়ের জন্য কর্মসূচি পালন করে যাচ্ছি, কিন্তু সরকার আমাদের এখনো কোনো আশ্বাস দেয়নি। আর এর জন্য আমরা জেলা প্রশাসকের কাছেও গিয়েছিলাম, কিন্তু
আমাদের যে দশম গ্রেডের যে আমরা ইঞ্জিনিয়ার, ঠিক আছে, আমাদের যে একটা শক্ত অবস্থান, এগুলো আমরা রোধ করার জন্য, আমাদের দাবিগুলো যৌক্তিক, এগুলো আমরা আদায় করার জন্য আমরা এই সড়কের কর্মসূচি অবস্থান করেছি। ইভেন আমাদের যতক্ষণ পর্যন্ত দাবি দাবা না মানা হবে, আমরা ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে যা আছে আমরা রাজপথ আমরা ছাড়বো না।
প্রায় দুই মাসের মতো আমরা আন্দোলনটা করে আছি। আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য হলো আমাদের ছয়টা দাবি। ছয়টা দাবি আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে পেশ করছি, কিন্তু আমাদের কোনো প্রত্যুত্তর আসে নাই আমাদের কাছে। আমরা তাই আজকে সকাল থেকে আজ এই পর্যন্ত আমরা অবরোধ করছি ঢাকা ঢাকা রাজপথে।
এই দাবি মানার আগ পর্যন্ত শিক্ষার্থী সমাজ মাঠ ছাড়বে না। আমরাও স্যারদেরকে বলে দিলাম, আপনারা আপনাদের পদক্ষেপ নিয়েছেন, এজন্য আমরা খুবই সুন্দরভাবে সম্মাননার সাথে আপনাদের মতামতকে সাধুবাদ জানাই। আমরা অপেক্ষা করব এবং অপেক্ষার সাথে আমাদের মাঠের যে কর্মসূচি আমরা পালন করে যাব, এবং সেটা শান্তি শৃঙ্খল ভাবে, কখনোই সহিংসতায় যাব না, অবরোধে যাব না, কোনো তৃতীয় পক্ষের উস্কানিতে কালো হাতের ইন্ধনে নিজেদেরকে গা ভাসাবো না। আমরা
দাবিগুলো ডিসি মহোদয়ের কাছে পেশ করেছিলাম। ডিসি মহোদয় তা গ্রহণ করেছিলেন এবং উপরে পেশ করার পেশ করবেন বলে জানিয়েছিলেন, কিন্তু আমরা এখনো কোনো উপর মহল থেকে কোনো আশানুরূপ ফল পাচ্ছি না। এই জন্য।
শিক্ষার্থীগণ, আমরা দশম গেট বাঁচানোর দাবিতে ঢাকা শেরপুর মহাসড়ক অবরোধ করেছি। আমাদের এই দাবি শেরপুর জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে, তারা কোনো উচ্চ কর্ম পদক্ষেপে নেওয়া হয়নি। এই জন্য আমরা শেরপুর ঢাকা মহাসড়ক অবরোধ করে রাখছি। আমরা।
আপনাদেরকে বলছে যে ছাত্ররা গিয়ে গাড়ি চেক করবে, আপনারা নিজ দায়িত্বে গাড়ি আটকাচ্ছেন, নিজ দায়িত্বে গিয়ে গাড়ি চেক করতেছেন। যে কেউ যেই হোক না কেন, এটা ভাইয়া সবারই একটা অথরিটি আছে, সবার সবার কাজ আছে। আমি তো আপনার কাজ করতে পারবো না, আপনি কি আমার কাজটা করতে পারবেন? আপনাকে যদি এখন একটা হাসপাতালে বলি আপনি রোগীর অপারেশন করেন, পারবেন? যার যার কাজ তাকে করতে দিতে হবে, যার যার কাজ তাকে করতে হবে। সবাই মিলে সহযোগিতা করলে তাহলে একটা সুশৃঙ্খল পরিবেশ হবে, বুঝতে পারছেন? আপনাদের দাবি দেওয়া যৌক্তিক কি অযৌক্তিক এটা প্রশাসন সরকার নির্ধারণ করবে। আমি আসছি কেন, এলাকায় মানুষের ভোগান্তি হচ্ছে, আপনাদেরকে অনুরোধ করতে আসছি, কোনো বল প্রয়োগ না, কোনো আপনাদের সাথে বিশৃঙ্খলা না, আমি আপনাদেরকে অনুরোধ করতে আসছি। এখানে ম্যাক্সিমামই আমার বয়সে কম বেশি ছোট বড় হইতে পারে, অধিকাংশই ছোট হওয়ার কথা বয়সে।
তো আমি আপনাদেরকে ছোট ভাই হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করতে আসছি যে দয়া করে আপনাদের দাবিগুলো প্রশাসনের মাধ্যমে সরকারের কাছে দেন। এইভাবে মানুষের ভোগান্তি করেন না। এখানে অনেক লোক থাকতে পারে, যার এখানে অনেক গাড়িতে মাছ থাকতে পারে, যেটা হয়তো সময় মতো ঢাকা না পৌঁছালে গাড়ির মাছগুলো নষ্ট হয়ে যাবে। এই যে একটা মানুষ, এখানে এমন কেউ নাই যে রাজার ছেলে, সবাই দিন আনে দিন খায়। একটা ট্রাক এখানে আটকে আছে, তার ভিতরে অনেক মূল্যবান জিনিস থাকতে পারে, সবজি থাকতে পারে, যেটা অধিক সময় থাকার কারণে নষ্ট পচে যেতে পারে। এই কৃষক, এই ট্রাক ড্রাইভারের দোষটা কি? আপনি বলতেছেন আপনার পেটে লাথি মারতেছে, এইটা সরকার প্রশাসন নির্ধারণ করবে। এখন আপনার পেটে লাথি পড়তেছে বলতেছেন বলে সবাইকে একই লাইনে নিয়ে আসতে হবে, এইটা তো তাইলে আমরা কি দেশের হাল ধরবো? দয়া করে আপনারা রাস্তার উপরে কেউ যায় না, রাস্তার উপরে।
উপস্থিত হয়েছে তোমাদের দাবি দাওয়াগুলো পূরণের জন্য, তাই তো? আচ্ছা, এখন সেই দাবি দাওয়াগুলো পূরণ করবে কোথায়? পূরণ করার সিদ্ধান্তটা আসবে কোত্থেকে? কেন্দ্র, that means Dhaka. Dhaka বিভিন্ন মিনিস্ট্রি, হয়তো বিভিন্ন কোর্ট, তাই তো? শেরপুর থেকে কি আমাদের বাস্তবায়ন করার মতো কিছু আছে? শেরপুর থেকে আর বলছি আমি আসছি, শেরপুর থেকে তো সরাসরি তো আমরা বাস্তবায়ন করতে পারবো না, তাই না? আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি? আমরা সরকারকে একটা মেসেজ দিতে পারি যে এখানে আমাদের এখানে এত ছাত্র ছাত্রী যারা সবাই জড়ো হয়েছে তাদের এই দাবি দাওয়াটা আছে। এই মেসেজটা আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি উইথ সমর্থন। I repeat, এই যে তোমাদের দাবি দাওয়াগুলো এটা আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি উইথ সমর্থন। কে পাঠিয়েছেন? তোমরা জানো যে আমাদের এই জেলার যিনি প্রশাসনিক অভিভাবক সম্মানিত জেলা প্রশাসক স্যার, তিনি কিন্তু সংশ্লিষ্ট অথরিটির কাছে বিষয়টি ইনফর্ম করেছেন। এখন ইনফর্ম করার পরে আবার বলছি, আমাদের কাছে কিন্তু এখানকার কোনো কিছু বাস্তবায়ন করার আর কোনো সুযোগটা আমাদের হাতে নাই, আমরা ইনফর্মটাই করতে পারবো। ওকে, এইবার আসি তোমাদের বিষয়ে। প্রথম কথা হলো যে তোমরা অনেকক্ষণ ধরে প্রায় চার ঘন্টা আমি যতটুকু জানলাম রাস্তা অবরোধ করে রেখেছো, তোমরা অনেকে খাও নাই, তাই তো? এবং তোমাদের দাবিকে আমরা রেসপেক্ট করি, বাট তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় এতক্ষণ ঘন্টার পর ঘন্টা না খেয়ে থাকলে, তারপর সেই ক্ষতির দায় কি এই জাতি মেটাতে পারবে? মেটাতে পারবে?
আমরা না খেয়ে থাকতে প্রস্তুত আছি আমরা সকলে।
আচ্ছা, অবশ্যই প্রস্তুত আছো। আমরা তো বললাম তোমাদের যে স্পৃহা, সেই স্পৃহাকে আমরা রেসপেক্ট করি, আমরা সম্মান করি। সেই সম্মান এবং সেই রেসপেক্ট থেকে আমাদের যতটুকু সম্ভব সেইটুকু আমরা করেছি, এবং এর বাইরে গিয়েও কিন্তু we are pushing, we are pushing. আমরা কিন্তু সেন্ট্রাল অথরিটিকে আমরা জানাচ্ছি যে আমাদের এখানকার সিচুয়েশনটা এরকম। কিন্তু আবার বলছি যে সেন্ট্রাল সিচুয়েশনের পরে যদি সবকিছুর কি একটা প্রক্রিয়া আছে না, প্রক্রিয়া আছে না সবকিছুর? আচ্ছা, একটা মানুষের বাচ্চা হওয়ার প্রক্রিয়াটা কয়দিন লাগে? দশ মাস দশ দিন, তাই তো? আচ্ছা, তাহলে তোমাদের দাবিটা উত্থাপিত হয়েছে, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, কিন্তু একটা প্রক্রিয়া সম্পন্ন করতে তো সময় লাগবে, সময় লাগবে না? আচ্ছা, এখন তোমরা এই যে চার ঘন্টা ধরে দাঁড়িয়ে আছো, তোমরা যদি আরো কিছুক্ষণ তোমরা যদি বলো যে আমি এখানেই অবরোধ করে রাখবো, তাহলে যদি এখানে আমাদের অ্যাম্বুলেন্স তোমরা ছেড়েছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু অ্যাম্বুলেন্স ছাড়া এই বাসে তো আমাদের এমন কেউ থাকতে পারে যার কোনো জরুরি কাজ আছে, থাকতে পারে না?
আমরা অবশ্যই যেগুলা জরুরি এগুলো আমরা ছেড়ে দিতেছি।
বাসের মধ্যে যারা আছে এর মধ্যে জরুরি আমরা কেমনে জানবো?
অবশ্যই ভিতরে ঢুকতেছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভিতরে ঢুকতেছি, কিন্তু এই বাস যারা চালায় এদের কি পেট চালাইতে হবে না?